মানে বল্টু মানা, আরে বল্টু মা কোথায় গেছিলে?
এই তো দোকানে গেছিলাম।
আরে সর্বনাশ, কোথায় গেলে তোমরা?
এসো তাড়াতাড়ি এসো।
বাবা আজকে শাড়ি পরেছে, বিশাল ব্যাপার।
আজকে শাড়ি পরেছি তার কারণ আছে।
কেন, কি কারণ?
আরে সামনে হোলি এসে গেছে না, প্রচুর প্রচুর কেনাকাটা করতে হবে, তাই যাবো এখন কেনাকাটা করতে।
ও
বল্টু বনি তো টোটাল রেডি দেখতে পাচ্ছি। এ বল্টু কি একটা অকাজ করছে, এসো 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 দেখি।
বল্টু কি করছে দেখি,
এই কি করছে দেখি দেখি দেখি।
বল্টু কি করছিস?
বল্টু কিছু একটা গোলতাল পাকিয়েছে, দেখি দেখি কি খাচ্ছিস ওটা? কি আমুল দুধের প্যাকেট আমি চা করার জন্য এনে রেখেছি চেন ধরে, আর ও তার থেকে ছিঁড়ে এনেছে একটা।
কি
দেখো
এই তো গুঁড়ো খাচ্ছিস তুই?
শুধু গুঁড়ো দুধ খাচ্ছে, গলায় আটকাবে না বলো?
শুধু গুঁড়ো খেতে নেই ওরা ভাবে, শুধু আরাম খেতে নেই।
গলায় আটকে যাবে না?
রাখো আমার কাছে দাও, আমি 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 তোমার দুধ গুলে দেবো। দাও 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 দাও।
না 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 না, আমি শুধু খাবো।
না না শুধু খায় না।
এত ক্যাডবেরি খাওয়াচ্ছি তবু ওর হচ্ছে না, ওই গুঁড়ো দুধটাই খাবে।
মা কি নিয়ে এসছে দেখো সেই কোনো, আমি পরে তোমাকে গুলে দেবো।
এত বায়না করে। হ্যাঁ
দা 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 দা
আচ্ছা বনি কি খাচ্ছে দেখো ওদিকে আবার।
আমি অনেক কিছু কই।
বনি তোমার কি চলছে?
আমার এই তো চৌকো গজা।
কি ও তোমার কাছে খাবার দিতে হবে না।
ও বাবা, তাহলে তোমরা তো, হ্যাঁ আমি বেকার গেছিলাম মনে হচ্ছে। ওই তোমরা তো যে যার মতো খাবার পেয়ে গেছো তাই তো? তাহলে আর দেওয়ার দরকার নেই, আমি তাহলে এগুলো রেখে দিই।
হুম, না মা, না মা, পাইনি।
না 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 না।
খাচ্ছ তো তোমরা?
ও শেষ শেষ, খাওয়া শেষ, পরে খাবো আবার।
আমি আরো দোকানে গিয়ে বেছে বেছে ভালো ভালো জিনিস আনলাম তোমাদের জন্য।
না মা, আমাদের খাওয়া কিচ্ছু হয়নি, তুমি আমাদের নিয়ে যাও মা, প্লিজ প্লিজ। হ্যাঁ মা প্লিজ।
আচ্ছা দেখি কি এনেছি, দাঁড়াও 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 দেখি।
আচ্ছা আচ্ছা দেখো কি নিয়ে এসছে।
এই দেখো স্পেশাল একটা ললিপপ পেয়েছি, দারুণ। ধরো একটুখানি আমি দেখাই। এই দেখো, এই এই এটা এটা কি, এটা কি? ধরো এটা, এটা ফাঁকা, এটা মনে হচ্ছে, এটা নাও বল্টু নাও। বল্টু 2 পিস, তোমার 2 পিস, ধরো নাও, ধরো নাও বল্টু। আর আছে দেখো স্পেশালি জিমজাম বিস্কুট এনেছি বনির জন্য একটা, বল্টু একটা জিমজাম বিস্কুট, ধরো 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 ধরো।
এটা আমার
আছে দেখো স্পেশালি ফিউজ বনির জন্য।
কেন?
ফিউজ।
আর আছে চকো কেক, এটা এটা বল্টু।
ওয়াও, এটা আমার।
আছে দেখো ক্রিম রোল, চলবে?
এটা আমার, এটা আমার,
হ্যাঁ হ্যাঁ বনির জন্য। আর স্পেশালি 2 প্যাকেট লেস আছে,
এটা আমার।
ওয়াও,
বল্টু এক পিস নেবে, বনি এক পিস নেবে,
ঠিক আছে।
ঠিক আছে।
বল্টুকে দেবে কিন্তু। আছে দেখো আমুল কুল ক্যান, এটা আমার।
না এটা আমার।
সব কেড়ে নিচ্ছে, যা আনি সব ওদেরকে দিয়ে দিতে হয়, আমার পর্যন্ত আর কিছু আসে না। আছে দেখো এক কৌটো টফি মাল্টি ফ্লেভার, দারুণ খেতে, পাইনাপেল, হ্যাঁ multi colour plus multi flavour.
এর থেকে তুমি শুধু এক প্যাকেট নিতে পারো।
না আমি তোমায় এইটা দিতে পারি যদি তুমি চাও।
ওটা তো ফাঁকা,
হ্যাঁ তো ফাঁকাই তো।
না আমার লাগবে না। তো এর অর্ধেকটা তোমার, অর্ধেকটা ওর। হ্যাঁ অনেক দিন ধরে খাবা, ভালো লাগবে কিন্তু, পাইনাপেল ফ্লেভার দারুণ লাগে খেতে। তো আমাকে একটা দাও।
তো খাওয়া দাওয়া পছন্দ হচ্ছে তো?
হ্যাঁ
আর দেরি কেন, তাহলে চলো।
চলো চলো
হোলি এসে গেছে, বল্টু বনি বায়না করছে কবে মা ফিসকিরি কিনে দেবা, কবে রং কিনে দেবা, কবে আবির কিনে দেবা।
মা অনেক আবির কিনবো।
তাহলে আমরা কালকে পেয়ে যাবো তো হোলির ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, আমি এখনই যাবো কেনাকাটা করতে। কাল থেকে রং খেলার ভিডিও আসবে, দেখতে থাকো, সঙ্গে থাকো, আর প্রচুর প্রচুর সাপোর্ট করো। ভালো ভালো ভিডিও আসছে, একটু ওয়েট করো, ভালো ভালো ভিডিও আসবে।
ইয়ে
তো আমি এখন যাব কেনাকাটা করতে,
চলো
ওকে চলো চলো,
চলো।
চলো চলো।
লজেন্স খেতে খেতে চলো।
হ্যাঁ হ্যাঁ।
ওকে।